যেই স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, স্বামী স্ত্রীকে মারধর করে, জ্বালাতন করে, সংসারে অশান্তি, ঠিকমতো স্ত্রীর কোনো খোঁজ খবর নিতে চায় না, স্বামী অন্য অন্য পরকীয়ায় লিপ্ত থাকে, স্বামী কুকর্মে লিপ্ত থাকে, স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না। তো এই ধরনের যদি হয়ে থাকে সংসারে, তাহলে ছোট্ট একটি আমল আছে। এই ছোট্ট আমলটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার স্বামী কুকর্ম থেকে ফিরে আসবে, আপনাকে মোহাব্বত করবে, স্ত্রীকে মোহাব্বত করবে। আমলটা হলো ইয়া অদুদ ইয়া ওয়াদুদ একশো এগারো বার পড়ে যে কোনো মিষ্টিতে ফু দিয়ে, চিনি হোক, গুড় হোক, মিশ্রি হোক, ফু দিয়ে সেই মিষ্টিটা খাওয়াই দিবে। তাহলে তাদের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতর গভীর ভালোবাসা সৃষ্টি হবে, মিল মোহাব্বত পয়দা হবে। তো এই আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আর যারা পারবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ।